আজ আমরা শুনব দশরথের অশ্বমেধ ও পুত্রেষ্টি যজ্ঞ এবং রাবণবধের জন্য বিষ্ণুর নরজন্ম স্বীকার। অঙ্গরাজ রোমপাদ ছিলেন দশরথের বন্ধু। তাই বন্ধুর অনুরোধে রোমপাদ ঋষ্যশৃঙ্গকে সস্ত্রীক অযোধ্যায় যাবার জন্য প্রার্থনা করলেন এবং নিজেও অমাত্যবর্গের সাথে দশরথের যজ্ঞে গিয়ে উপস্থিত হলেন। চারিদিক থেকে নিমন্ত্রিত রাজারা বহুমূল্য উপঢৌকন নিয়ে দশরথের অশ্বমেধ যজ্ঞে এলেন। বহু শাস্ত্রজ্ঞ পণ্ডিত এবং যাগযজ্ঞে অভিজ্ঞ ব্রাহ্মণেরাও এই যজ্ঞে এসে উপস্থিত হলেন। যথাসময় রাজা দশরথ পুত্র লাভের জন্য ঋষ্যশৃঙ্গ মুনিকে প্রণাম করে তাকে যজ্ঞের প্রধান রূপে বরণ করলেন। তখন দশরথের আদেশে সরযূ নদীর উত্তর তীরে যজ্ঞস্থল তৈরি করে যজ্ঞের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জোগাড় করে যথানিয়মে যজ্ঞের অশ্বকে ছেড়ে দেওয়া হলো। রাজা দশরথ নিজে পত্নীদের সাথে যজ্ঞে দীক্ষিত হবার জন্য যজ্ঞস্থলে গিয়ে উপস্থিত হলেন। বশিষ্ঠ প্রভৃতি শ্রেষ্ঠ ব্রাহ্মণেরা ঋষ্যশৃঙ্গকে পূর্ববর্তী করে যজ্ঞশালায় গিয়ে যথারীতি অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করলেন। এক বৎসর পরে যজ্ঞের অশ্বটি ফিরে এলো। দশরথ পত্নী কৌশল্যা তখন সানন্দে যথারীতি অশ্বের পরিচর্যা করে তিনবার খড়গের আঘাতে অশ্বটিকে কাটলেন। যজ্ঞের ঋত্বিকেরা অশ্বের অঙ্গসমূহ অগ্নিতে আহুতি দিলেন। এইভাবে অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হলে রাজা দশরথ যজ্ঞের ব্রাহ্মণ, শাস্ত্রের পণ্ডিত এবং অসংখ্য দান প্রার্থীদের প্রভূত অর্থ দ্রব্য সামগ্রী দিয়ে পরিতৃপ্ত করলেন। পাপ নাশকারী স্বর্গপ্রদ অশ্বমেধ যজ্ঞ শেষ হলে রাজা দশরথ অত্যন্ত আনন্দিত হয়ে ঋষ্যশৃঙ্গকে বললেন, হে মহামুনি, আমার যাতে বংশ রক্ষা হয় আপনি দয়া করে এমন সেই কর্মের অনুষ্ঠান করুন। দশরথের প্রার্থনা শুনে ঋষ্যশৃঙ্গ কিছুক্ষণ সমাধিস্থ থেকে নিজের কর্তব্য স্থির করে বললেন, তোমার পুত্র লাভের জন্য আমি এখন পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করব। পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করে ঋষ্যশৃঙ্গ বেদোক্ত মন্ত্রের দ্বারা দেবতাদের উদ্দেশ্যে অগ্নিতে আহুতি দিতে লাগলেন। দেবতারা তখন নিজ নিজ যজ্ঞভাগ গ্রহণ করবার জন্য যজ্ঞস্থলে এসে উপস্থিত হলেন।
সমাগত দেবতারা তখন সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বললেন, হে প্রভু, দুরাত্মা রাক্ষসরাজ রাবণ আপনার বরে বলিয়ান হয়ে আমাদের উপর অকথ্য অত্যাচার করছে। তাকে নির্জিত করবার কোনোই উপায় দেখছি না, সুতরাং আপনিই এর বিহিত করুন। ব্রহ্মা বললেন, আপনার বরে রাবণ দেব, দানব, যক্ষ, গন্ধর্ব প্রভৃতি সকলের অবধ্য। তবে বর প্রার্থনা করবার সময় রাবণ মানুষকে অবজ্ঞা করে মানুষের নাম উল্লেখ করেননি, সুতরাং মানুষের হাতেই তার মৃত্যু হবে, আর কোনো উপায় তাকে নির্জিত করা যাবে না। ব্রহ্মা ও দেবতাদের মধ্যে যখন এই সব কথাবার্তা হচ্ছিল, তখন সেই যজ্ঞস্থলে শঙ্খ চক্র গদা পদ্মধারী পীতবসন পরিহিত ভগবান বিষ্ণু উপস্থিত হলেন। সমবেত দেবতারা তখন ভগবান বিষ্ণুকে প্রণাম করে বললেন, হে সর্বলোকপালক, জগতের কল্যাণের জন্য সর্বগুণান্বিত রাজা দশরথের তিন পত্নীতে আপনি নিজেকে চার ভাগে বিভক্ত করে দশরথের পুত্ররূপে অবতীর্ণ হন। পৃথিবীতে মনুষ্যরূপে অবতীর্ণ হয়ে আপনি মহাপাপিষ্ঠ রাবণকে বধ করুন, কারণ ব্রহ্মার বরে সে দেব, দানব, যক্ষ, গন্ধর্ব প্রভৃতি সকলের অবধ্য। আপনি আমাদের এই প্রার্থনা পূর্ণ করুন। দেবতাদের অভয় দিয়ে ভগবান বিষ্ণু বললেন, তোমাদের সকলের মঙ্গলের জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হয়ে অপরাজেয় রাবণকে বধ করব। ভগবান বিষ্ণু তখন নিজেকে চার ভাগে বিভক্ত করে দশরথের পুত্রত্ব স্বীকার করবার সংকল্প করলেন। ব্রহ্মা দেবতাদের উপদেশ দিয়ে বললেন, পৃথিবীতে অবতীর্ণ ভগবানের সহায়ক রূপে তোমরা মহাবলবান অসংখ্য বানর সৃষ্টি করো। ভগবানের অবতারণের কথা দেবতারা এবং কয়েকজন ঋষি মাত্রই জেনেছিলেন। এদিকে দশরথের পুত্রেষ্টি যজ্ঞের অগ্নি থেকে এক মহাপ্রভাবময় জ্যোতির্ময় পুরুষ আবির্ভূত হলেন। তিনি দিব্য পায়সপূর্ণ এক সুবর্ণ পাত্র দশরথের হাতে দিয়ে বললেন, আপনি পুত্রেষ্টি যজ্ঞে দেবতাদের অর্চনা করে এই দিব্য পায়স লাভ করেছেন। আপনি এই পায়স আপনার তিন মুখ্য মহিষীদের মধ্যে ভাগ করে দিন। তারা এই পায়স ভক্ষণ করে সন্তান সম্ভবা হবেন।
যে উদ্দেশ্যে আপনার এই পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান তা এইভাবে সার্থক হবে। রাজা দশরথ পরমানন্দে তখন সেই দিব্য পায়স তার তিন মহিষীর মধ্যে কৌশল্যাকে ষোলো ভাগের আট ভাগ, সুমিত্রাকে ছয় ভাগ এবং কৈকেয়ীকে দুই ভাগ দিলেন। আজ এই পর্যন্ত।